হ্যালো এভরিওয়ান, আমি কেয়া। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আবারও একটা ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। সকাল সকাল যা গরম পড়ছে। তো আজকে আমাদের বাড়িতে আসবে আমার ছোটো বোনের শ্বশুর, মানে আমার তাওর মশাই আর বোনের বর। তো আজকে সারাদিন আমরা কি করি না করি, কিভাবে কাটছে না কাটছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো আমি একটু পরে যাব ওই বাড়িতে। ওই বাড়িতে তো উলুস তুলুস লেগে গেছে পুরো। তো ওই বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি কে কি করছে না করছে। চলো। তো এখানে সবাই মিলে এই যে বসে পড়েছে রান্না করতে। এখানে দিদাও আছে, দিদা মাছ কেটে দিচ্ছে।
দিদি কি কথা কইলো? একটু চারটা করে কর। দিদা ব্লক করছে কিন্তু,
তাকাও দিদা একটু।
ব্লক করছে। কালকে নাচ জামাই গেছে।
মাছ। আরেকজন এইখানে
আরেকজন এখানে কি করছে?
পনির পিস পিস করে কেটে দিচ্ছে। টাকা দেখি আরেকজন কি করছে। আপনি কি করছেন?
যার কোনো কাম নাই ভাই।
করে কথা বলবেন আমার ব্লগে।
আপনার মতো ভদ্র তো আমরা না, আমরা তো অভদ্র।
তো এখানে দেখো বোন স্নান টান করে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। দেন ও ফুল দিয়ে সাজাচ্ছিল ভগবানকে। তো আমি ওকে জিজ্ঞেস করলাম যে কি করছিস, তো ওই বলল যে শৃঙ্গার করছি, মানে ভগবানকে সাজাচ্ছি। তো এটা দেখো ওর মন্দির, মানে ঠাকুর মন্দির। ও প্রতিদিনই সুন্দর করে এভাবে সাজায়, সাজিয়ে পুজো করে।
ওই যে আরেকজন এখানে ঘুমাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, চলো কাছে গিয়ে দেখাচ্ছি। এই যে সোনা, কি কি হয়েছে? তুমি রেস্ট নেওয়ার আর জায়গা পাচ্ছ না? হ্যাঁ, গরম লেগেছে? হল্টু হল্টু, ঘুমাও ঘুমাও।
সবাই এতটাই ব্যস্ত ছিল, মনে হচ্ছিল যেন আমারই কোনো কাজ ছিল না। তো আমি সেজন্য ভিডিওগুলো করছিলাম। তো তারপর চলে গেছিলাম আমি বাড়িতে স্নান করে নেওয়ার জন্য। ওদিকে ভাইরাও ঢুকে গেছিলো। তো এই যে এনারা দুজন এখন বেরোচ্ছিলেন, যাবেন একটু দাদা বাড়ি সামনেই। তো আমি ভাইকে জিজ্ঞেস করছিলাম বাইকটা কার তোমার? বলছিল হ্যাঁ, হাসছিল সেজন্যই। দিয়ে ওরা তো বেরিয়ে গেল। তারপর আমি চলে আসলাম আবার কাকি বাড়িতে। মেন কথা হলো আমার স্নানের পর আমার সেরম ভিডিও ক্লিপ নেওয়াই হয়নি। তো এদিকে এসে দেখি যে দাদা ডাব কেটেছে, তো ডাবের শ্বাসটা খেলাম। দেন এদিকে রান্নাবাড়া মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছিলো, শুধু মাটনটাই বাকি ছিল। তো এটা দিদি করছিল, কারণ দিদি খুব সুন্দর করে মাটনটা। আমি তো ওর হাতের ছাড়া কারোর খাইই না বাড়িতে যদি রান্না হয়। তো দিদি বাড়িতে থাকলে আমি দিদিকেই বলি যে তুই রান্না কর। তো এবার আমি একটু খেয়ে দেখবো যে মাংসটা নরম হয়েছে কিনা। তো সত্যি মানে এতটা দারুণ হয়েছিল খেতে আর এতটা নরম হয়েছিল, কি বলবো তোমাদেরকে। দেন এখানে ভাইকেও খেতে দিয়ে দেওয়া হয়েছিল। তো আমি দুপুরে একটু ঘুমিয়েছিলাম, আমি এসে দেখি যে ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে পুরো। তারপর কাকু কিছু শাক তুলে দিচ্ছিল, মানে এগুলো আমাদের বাড়িতেই আর কি বোনা, কাকুই আর কি লাগিয়েছিল। তো সেখান থেকে ভাইদের জন্য এগুলো তুলে সব গোছগাছ করে সুন্দর করে পাঠিয়ে দেবে সেজন্যই তুলছিল। আর অনেক কিছুই ছিল। তো এইসব বলতে গেলে ভাইদের ওইখানে সব কিনেই খেতে হয়, তো সেই জন্য যখনই আসে না কেন কাকু কাকিমা গোছগাছ করে সব কিছু সুন্দর করে দিয়ে দেয়। দেখো এখানে অনেক রকমের শাকই আছে।
এবার দেখো, এই যে আমাদের বদমাইশটার বায়না, এখন তাকে ঘুরতে নিয়ে যেতে হবে, তো সেই জন্য সে ঘুরতে যাবে। দেন আমি একটু জ্বালাতন করছিলাম যে না, আমি কোথায় চাপবো, তুই নাম, আমি চাপবো। দিয়ে বলছিল না। তো এবার দেখো কত খুশি হয়েছে, ওকে ঘুরতে নিয়ে যাবে বলে টাটা দিচ্ছে সবাইকে। তো ওরা চলে গেল একটু ঘুরতে, এবারে এসেই ভাইরা আবার বেরোবে, তো সেই জন্য ওদিকে তো দেখলেই কাকুরা সব গোছগাছ করে দিচ্ছিল। তো ভাই এসে এই যে আবার বেরিয়েও পড়েছে। তো তাই মশাইকে তো সেভাবে দেখাতে পারিনি, আসলে ভিডিও ক্লিপ নিতে কেমনই একটু লাগে। তো এখানে দেখো, এইবার তোমরা দেখতে পাবে। তো ওরা দুজনেই এসেছিলো বাইকে করে, ভাই চালিয়ে নিয়ে এসেছিলো। তো ভাই তখন বলছিল ইয়ার্কি মেরে যে এটা ভাইয়ের বাইক না, এটা তামশাইয়েরই বাইক। তো এবার কোন দিক দিয়ে গেলে সুবিধা হয় না কি হয় সেসব নিয়ে কথাবার্তা হচ্ছিলো। তো ভাই বলছিল আমি এদিক দিয়েই যাব, সুবিধা হবে, চেনা রাস্তা। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। চলো, টাটা।